এই মুহূর্তে সবথেকে বড় খবর, আবার একটা বড় সড়ো প্রতারণা হয়। পান্ডুয়া কোনো এক ব্যাংক থেকে আরটিজিএসের মাধ্যমে প্রতারণা হয় ছাব্বিশ লক্ষ সাতাশি হাজার টাকা। পুরো টাকাটাই উদ্ধার করলেন প্রশাসনের তৎপরতায় বা সহযোগিতায় মোবাইল লোকেশান ট্র্যাক করে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। কারও যদি কোনো রকম প্রতারণা হয় আপনারা অবশ্যই নিজের এলাকার থানায় যে একটা অবশ্যই একটা ডায়েরি করবেন।
ইউজ করে এক্সিস ব্যাংক পান্ডুয়া শাখার থেকে আরটিজিএস করা হয়। আরটিজিএস হয়ে যাওয়ার পরে মায়া মোবাইলসের যিনি অ্যাকাউন্ট হোল্ডার আছেন গৌরব দত্ত, উনি ম্যানেজিং পার্টনারও, ওনার কাছে একটা এস এম এস আসে যে ওনাদের অ্যাকাউন্ট থেকে ছাব্বিশ লক্ষ সাতাশি হাজার টাকা ট্রানজ্যাকশন হয়েছে ভায়া আরটিজিএস। যখন উনি বুঝতে পারেন যে ওনারা এই রিকোয়েস্টটা দেননি, তখন ব্যাংকের সাথে যোগাযোগ করেন। ব্যাংকের ম্যানেজারও বুঝতে পারেন যে কোনো একটা ফ্রডুলেন্ট ট্রানজ্যাকশন হয়েছে। তখন ইমিডিয়েটলি গৌরব দত্তকে ব্যাংকের পক্ষ থেকে বলা হয় যে বিষয়টা রিপোর্ট করার জন্য। উনি তৎক্ষণাৎ এনসিআরপি পোর্টালে ম্যাটারটা রিপোর্ট করেন। যদিও তিন চার দিন পরে তিরিশ তারিখে আমাদের কাছে উনি কমপ্লেনটা জানান এবং সেই মতো cyber crime P S case number eight by twenty five register করা হয় এবং ইনভেস্টিগেশন স্টার্ট হয়। আমরা অল্প দিনের মধ্যেই সম্পূর্ণ টাকা ওনার অ্যাকাউন্টে আবার রিফান্ড করাতে পেরেছি। ইনভেস্টিগেশন করার সময় আমরা দেখতে পাই যে মায়া অটোমোবাইলসের যে অ্যাকাউন্টটা ইউজ করা হয়েছিল সেখান থেকে চারটা অ্যাকাউন্টে টাকা গেছে। চারটা অ্যাকাউন্টের একটা অ্যাকাউন্ট থেকে একটা ট্রানজ্যাকশন করা হয় এবং সেই ট্রানজ্যাকশনের মাধ্যমে গোল্ড কেনা হয়। যে দোকান থেকে গোল্ড কেনা হয় আমরা সেটা তদন্তের মাধ্যমে জানতে পারি এবং সেই দোকানের সাথে আমরা যোগাযোগ করি। দোকানের থেকে সিসিটিভি ফুটেজ আমরা কালেক্ট করতে পারি এবং যিনি গোল্ড পারচেজ করেছিলেন তার একটা আইডেন্টিটি কার্ড দোকান সংগ্রহ করে রেখেছিল, সেই আইডেন্টিটি কার্ডটা আমরা তদন্তের সময় সিজ করি। সেই আইডেন্টিটি কার্ডের তথ্য থেকে আরও আমরা আসামির বিষয়ে জানতে পারি এবং জানতে পারি যে আসামির বাড়ি ইউপির বারেলিতে।
ইনভেস্টিগেশন এগোয় এবং আমরা আসামিকে সুনির্দিষ্ট করে তার টাওয়ার লোকেশন ট্র্যাক করে আসামিকে আমরা নয়ডার থেকে ধরতে পারি। তারপরে তাকে ট্রানজিট রিমান্ডে আনা হয়। পরবর্তীকালে আমরা পুলিশ রিমান্ড নিই এবং জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পরে আমরা জানতে পারি যে বেসিক্যালি ওনাদের সঙ্গে আরও তিন চারজন জড়িত আছেন। আপাতত আমরা তিন চারজনের আইডেন্টিটি ফিক্স আপ করতে পেরেছি। যেহেতু আমরা এখনও অবধি অ্যারেস্ট করে উঠতে পারিনি, সেই জন্য তাদের ডিটেলস আমরা এই মুহূর্তে রিভিল করছি না।
স্যার, এই আরটিজিএস যেটা বলছেন, আরটিজিএসটা একটা আহ, নিজস্ব প্রসেস যে অ্যাক্সেস হুম
আরটিজিএস একটা ব্যাংকের প্রসেস, যেখানে থেকে মানি ট্রানজ্যাকশন করা যায়, যে প্রসেসের মাধ্যমে।
হুম অ্যাকাউন্ট হোল্ডার যদি আহ, তার অ্যাক্সেস না দেয় তাহলে কিভাবে প্রতারণাটা করবে?
আমি সেটাই বলছি যে অ্যাকাউন্টটার ডিটেলস আর বললাম না।
যাকে গ্রেপ্তার করেছেন তার অ্যাকাউন্ট থেকে কি টাকাটা উদ্ধার হয়েছে?
হ্যাঁ, তার অ্যাকাউন্ট থেকে টাকাটা বেনিফিশিয়ারি অ্যাকাউন্টের একটা অ্যাকাউন্টে একটা অ্যাকাউন্ট যেখানে টাকা গেছে সেই অ্যাকাউন্টটা তিনি ইউজ করেছেন।
যাকে গ্রেপ্তার করেছেন তার সঙ্গে পূর্ব পরিচিত এই যারা অভিযোগ করেছে, যারা অভিযোগ করেছে বিষয়টা নিয়ে, যাদের টাকাটা খোয়া গেছে
কার? না, পূর্ব পরিচিত নয়।
তাহলে সেক্ষেত্রে কীভাবে প্রসেসটা কীভাবে এরা মানে ফ্রডটা করলো?
এই জায়গাটা আমি আপনাকে বললাম তো যে কয়েকটা বিষয় এখনো এটা ইনভেস্টিগেশনের প্রসেসে আছে, এই মুহূর্তে রিভিল করা ঠিক হবে না, কারণ এখনো তিনজন আসামিকে আমরা অ্যারেস্ট করিনি।
না, এখানেও ভিন রাজ্যের যোগ পাওয়া যাচ্ছে।
ভিন রাজ্য থেকে, হ্যাঁ ভিন রাজ্যের থেকে তো ক্রাইমটা হয়েছে এবং আমরা আসামিকে অ্যারেস্টও করেছি আলাদা জায়গা থেকে।
ব্যাংক কি লোকাল ব্যাংক এখানকার?
পান্ডুয়া
পান্ডুয়া ব্যাংক। তো সশরীরে তাকে গিয়ে তো টাকাটা তুলতে হয়েছে।
পার্ট অফ ইনভেস্টিগেশন, গ্র্যাজুয়ালি এটা রিভিল হবে।
সে এটা কি কোনো বাইরের কিছু সফটওয়্যারও ব্যবহার করছে শুধুমাত্র ব্যাংকের এছাড়া, যাতে এইরকমভাবে প্রতারিত হচ্ছে মানুষ?
ব্যাংকের থেকে কিভাবে ট্রানজ্যাকশনটা হয়েছে এখনো সেই পার্টটা ইনভেস্টিগেশনের মাঝে আছে।
ইনভেস্টিগেশন
আচ্ছা।
ওটা মানে ঘুরিয়ে প্রশ্ন করলেও এই একই জায়গায় হিট করছে ব্যাপারটা, আমরা ওটা এই মুহূর্তে রিভিল করছি না।
না।
মানে এটাও প্রতারণা সম্ভব, RTGS করেও প্রতারণা সম্ভব,
Let us অ্যারেস্ট মানে আদার কো অ্যাকিউজড, তারপরে ওটা ইয়ে করা। হ্যাঁ,
যে আরটিজিএস পদ্ধতিতে কি প্রতারণা সম্ভব, এটা প্রমাণিত হলো নাকি?
আরটিজিএস করেই তো হয়েছে, আরটিজিএস এর মাধ্যমে আর ট্রানজ্যাকশনটা আরটিজিএস প্রসেসের মাধ্যমে হয়েছে।
হুম মানে এতদিন অনলাইন অনলাইন ট্রানজ্যাকশনের মধ্যে হতো।
এবার আরটিজিএস প্রসেসের যেখানে আছে ধরুন অনেকটাই আছে না প্রসেসে, ফর্ম ফিল আপ করা, একটা একটা অ্যাকাউন্ট পেই চেক দেওয়া, আমরা সেই কারণে আমি কেসের সেকশনগুলো বললে আপনারা বুঝতে পারবেন যে ওই সমস্ত জিনিস মাথায় রেখেই ইনভেস্টিগেশনটা করা হচ্ছে।
স্যার সেকশানগুলো একবার একবার সেকশানগুলো একবার বলে দিন স্যার।
সেকশন আছে আপনার বিএনএসএস, সরি বিএনএস যেটা, সেখানে আর হচ্ছে আপনার তিনশো ষোলোর দুই, তিনশো আঠেরোর চার, তিনশো উনিশের দুই, তিনশো ছত্রিশ যেটা থ্রি থ্রি সিক্স এর তিন, three three eight, three four জিরোর টু এবং সিক্সটি ওয়ানের টু।
বিএনএস। আর মোটামুটি কতদিন আগে স্যার এই কেসটা হয়েছে স্যার?
তিরিশ তিন দু হাজার পঁচিশ।
ঠিক আছে, চলছে এখন ইনভেস্টিগেশন।
ইনভেস্টিগেশন
এটা কি কোনো গ্যাং যুক্ত আছে? মানে গ্যাং আছে না একজনের দ্বারাই সম্ভব হবে?
আমি বললাম যে একজন প্লাস আরো তিনজনকে আমরা ফিক্স আপ করেছি এখন অব্দি।
মানে চক্রটাকে পুরোপুরি হাতের মুঠোয় আনতে পেরেছে? এ বাবা,
Amarish Goswami, son of Chandrapal Goswami, ward number six, Bisharatganj, Bareilly, U P.
ঠিক আছে।
ঠিক আছে।
হুম।
Tower location use করে।